অতএব ম্যানিপুলেটর ধরা পড়লো, সে 1 নম্বর হোক আর 100 নম্বরের ম্যানিপুলেশন হোক, ম্যানিপুলেশন ম্যানিপুলেশনই। কোর্টের আদেশ অনুসারে সেই 15 জন ক্যান্ডিডেটস 1 মার্ক করে তাদের নাম্বার বাড়ানো হয়েছিল। এটা টোটালি ডিসক্রিশনাল কমিশনের, কমিশন এটা ঠিক করবে। Hello dear viewers and dear learners, welcome back again to this informative and educational YouTube channel Literaria Miscellanea. এবং আজকের মূল বক্তব্য হচ্ছে তোমাদের যে কোয়ারিজ, সেই কোয়ারিজের যথাযথ তথ্য সমেত উত্তর দেওয়া এবং তথ্য সামনে রাখা। অফকোর্স প্রিভিয়াস 2016-র যে এসএসসির কেস, সেই কেসের পরিপ্রেক্ষিতে বলা চলে। ডব্লিউবি মাদ্রাসা সার্ভিস কমিশন যে গত 8ই জুন তার যে অভিযোগের অনলাইন পোর্টাল বা কোশ্চেনের এগেনস্টে যে কমপ্লেন্ট লজের যে পোর্টাল ওপেন হয়েছিল, সেটা বন্ধ হয়ে গেছে এবং অভিযোগ অলরেডি জমা পড়ে গেছে সাপোর্টিং ডকুমেন্টস সমেত, যেরকম ইনস্ট্রাকশন দিয়েছিল। তো এখন কথা হচ্ছে বা এখন সবারই মনে যেটা প্রশ্ন উদয় হচ্ছে যে মাদ্রাসা সার্ভিস কমিশন কবে অ্যান্সার কিজ পাবলিশ করবে? তো Madrasah Service Commission answer key publish করার কোনো প্রতিশ্রুতি দেয়নি। ইয়েস, যে ইনস্ট্রাকশন বা যে নোটিফিকেশনে কমপ্লেন লজের ব্যাপারে বলা ছিল, সেখানে কোনো এরকম কথা নেই যে সার্ভিস কমিশন আবার নতুন করে রিভাইজড অ্যান্সার কি দেবে। তো সেক্ষেত্রে আমরা কি এটা ধরে নিব যে সার্ভিস কমিশন তাদেরই কমপ্লেনগুলোকে গুরুত্ব দিবে বা অ্যানালাইজ করবে বা ইভ্যালুয়েট করবে এক্সপার্ট কমিটির টিমের দ্বারা, যারা কমপ্লেন্ট লজ করেছে এবং যারা সাপোর্টিং ডকুমেন্ট সমেত কমিশনের ইনস্ট্রাকশনস অনুযায়ী সব কিছু করেছে উইথ 1000 রুপিস বা উইথ মাল্টিপল কোশ্চেনের সঙ্গে মাল্টিপল অ্যামাউন্ট জমা করেছে? তাহলে এখানে একটা প্রশ্ন থেকেই যাচ্ছে যে তাহলে কি রিভাইজড কি ইন জেনারেল হবে না? শুধু কি তারাই পাবে যারা কমপ্লেন্ট লজ করেছে, বা তাদের যদি প্রশ্নগুলোর এগেনস্টে যে গ্রিভিয়েন্স সেটা যদি অ্যাকসেপ্ট হয় এক্সপার্ট কমিটির মাধ্যমে, তাহলে কি তাদেরই নাম্বার বাড়ার কথা? ইন জেনারেল কি বাড়বে না? এই প্রসঙ্গে আমি বলে রাখি যে কার বাড়বে কার বাড়বে না সেই ব্যাপারে বলা খুব মুশকিল, যদি না MSC revised answer key publish করে। রিভাইজড অ্যান্সার কি যদি একবার পাবলিশ করে তাহলে সেটা ইন জেনারেল হবে, সেটা পার্টিকুলারলি কোনো ক্যান্ডিডেটের হয়ে ইন্ডিভিজুয়ালি কোনো ক্যান্ডিডেটের হয়ে সেটা থাকবে না। সে যেই করুক না কেন অভিযোগ, যদি প্রমাণিত হয়, যদি সাপোর্টিং ডকুমেন্টস যদি সেটা প্রমাণ করতে পারে যে সেই কোশ্চেনটা ভুল, বা ডুয়াল অ্যান্সার ক্যারি করে একটা কোশ্চেন এগেনস্টে, বা ট্রিপল অ্যান্সার বা অল অ্যান্সার ক্যারি করে, তাহলে রিভাইজড অ্যান্সার কিতে সেই অপশনটাই থাকবে, হয় বিসি থাকবে বা হয় অল থাকবে বা হয় তিনটি অপশনে থাকবে। তো যদি রিভাইজ কি পাবলিশ করে তাহলেই, কিন্তু রিভাইজ কি পাবলিশের কোনো শর্তই কোথাও লেখা নেই। যেখানে পোর্টাল ওপেন হওয়ার নোটিফিকেশনে শুধুমাত্র ডেট, টাইম, টাকা মেনশন করা আছে। পোর্টালে যখন কেউ যায় এবং যখন কমপ্লেন লজ করার জন্য অলরেডি পোর্টাল খুলছে, তখন ইনস্ট্রাকশনে সেম ডেট, টাইম, টাকা, সাপোর্টিং ডকুমেন্টস, মাল্টিপল কোশ্চেনের সঙ্গে মাল্টিপল টাকা ইত্যাদি মেনশন করা আছে, কিন্তু কোনো রিভাইজড কির ব্যাপারে কোনো প্রমিস নেই। তো সেক্ষেত্রে সবারই মনে একটা প্রশ্ন যে যদি অ্যান্সার কিগুলো ঠিকঠাক হয়, গ্রিভিয়েন্সগুলো যদি অ্যাকসেপ্ট হয়, তাহলে কি করে জানবে একটা ক্যান্ডিডেট যে তার গ্রিভিয়েন্সটা অ্যাকসেপ্ট হয়েছে এবং তার কোশ্চিন যে গ্রিভিয়েন্স ছিল কোশ্চিন এগেনস্টে, সেই কোশ্চিনটা রি-ইভালুয়েট হয়ে আবার তাকে নাম্বার প্রদান করা হয়েছে। তো এই ক্ষেত্রে এটা টোটালি ডিসক্রিশনাল কমিশনের, কমিশন এটা ঠিক করবে। যদি কমিশন মনে করে যে না, এটা আমাদের ডিসক্রিশনাল ব্যাপার, আমরা এরকম কোনো প্রমিস করিনি, যারা কমপ্লেন করেছে শুধু তারাই নাম্বার পাওয়ার যোগ্য, বা আমরা ওই কোনো অ্যান্সার রিভাইজ কি পাবলিশ না করে সবাইকেই সেই নাম্বার দিব, তাহলে সেটা তো মৌখিক, ভার্বাল, সেটা তো কোনো লিখিত রকমভাবে কোনো প্রতিশ্রুতি দেয়নি বা কোনো নোটিফিকেশন আকারে এরকম নির্দেশ জারি করেনি। তো সেক্ষেত্রে কি করে একজন ক্যান্ডিডেট স্যাঙ্গুইন হবে বা সার্টেইন হবে যে সে তার নাম্বার বাড়লো বা কমলো কিনা? তো এক্ষেত্রে আমাদের ও বলে না যে ঘরপোড়া গরু আকাশে মেঘ দেখে ভয় পায়, তো সেক্ষেত্রে আমাদেরও 2016-র যে প্যানেল এসএসসি স্ক্যাম, সেই স্ক্যামটা আবার আমাদের মনে পড়ে যাচ্ছে এবং সেই এসএসসি স্ক্যাম 2016-র যে রিভাইজড অ্যান্সার কি পাবলিশ না হওয়ার ফলে যে তিক্ত অভিজ্ঞতা অর্জন হয়েছে সবারই, এবং সবাই যে এখন অথই জলে পড়েছে, সেটার কথা মনে পড়ে যায়। কেননা এসএসসি 2016-তে সেরকমই অ্যান্সার কি পাবলিশ করার পর আবার একটা নোটিফিকেশন জারি করেছিল, যে দেখতে পাচ্ছ যে নোটিফিকেশনে বলা ছিল যে যারা কমপ্লেন করতে চায় বা যারা গ্রিভিয়েন্স এখানে জমা করতে চায় তারা জমা করতে পারে ফ্রি অফ কস্ট, তখন কোনো কস্ট ছিল না, এবং মাল্টিপল কোশ্চেনও সেটা তারা করতে পারে। সেক্ষেত্রে কমিশন কোনো প্রমিস করেনি যে রিভাইজড কি পাবলিশ করা হবে, এবং সেক্ষেত্রে রিভাইজড কি পাবলিশও হয়নি, যেরকমটা ফার্স্ট টাইম অ্যান্সার কি দিয়েছিল কমিশন এক একটা সাবজেক্টের এগেনস্টে, সেই অ্যান্সার কিগুলো এখনও ঘুরছে। কিন্তু পরে জানা গেল যে যখন 2016-র এসএসসি প্যানেল ক্যান্সেল হয়ে গেল এবং কমিশন হাইকোর্ট সুপ্রিম কোর্টে যখন টাইম টু টাইম এফিডেভিট আকারে তথ্য জমা করছে, তখন কমিশনের তথ্যেই প্রকাশিত হয়ে উঠল যে কমিশনের এগেনস্টে কোর্ট কেস করেছিল 15 জন ক্যান্ডিডেটস অ্যান্সারকে চ্যালেঞ্জ করে, অ্যান্সার কিকে চ্যালেঞ্জ করে, এবং সেই কোর্ট কেসের পরিপ্রেক্ষিতে কোর্টের আদেশ অনুসারে সেই 15 জন ক্যান্ডিডেটস 1 মার্ক করে তাদের নাম্বার বাড়ানো হয়েছিল বা তাদের নাম্বার বেড়েছিল, এবং সেই নাম্বার অ্যাড করে কমিশন তাদেরকে ইনলিস্টেড করেছিল মেরিট প্যানেলে। কিন্তু যখন সিবিআই ইনভেস্টিগেট হয়, যখন নাইসা থেকে যখন ওএমআরগুলো উদ্ধার হয়, তখন সিবিআই ইনভেস্টিগেশনে ওই 1 মার্ক বরাদ্দ ছিল না এবং সিবিআই অ্যাজ ইউজুয়ালি যেরকম মার্কস ছিল সেই মার্কসটাকেই গ্রান্ট করেছে এবং দেখছে যে কমিশনের নাম্বারের সঙ্গে সিবিআইয়ের যে স্ক্যান করা নাম্বার বা নাইসার যে স্ক্যান করা নাম্বার, তার একটা মিসম্যাচ হচ্ছে। কত নম্বরের? 1 নম্বরের। সাপোজ কেউ যদি 44 পেয়েছিল, 1 নম্বর বেড়ে কমিশন তাকে কোর্টের নির্দেশে তাকে 45 দিয়েছিল, তো ওএমআর সিটে 44-ই ছিল, তো সিবিআইয়ের কাছে তো জানা ছিল না যে কোর্টের নির্দেশে তারা 1 নম্বর পেয়েছে। তো সেই অনুযায়ী সিবিআই সেই ক্যান্ডিডেটগুলোকে ম্যানিপুলেটেড বা টেন্টেড ক্যান্ডিডেটদের লিস্টে ফেলে দিয়েছিল এবং তারাও দুর্ভাগ্যবশত ম্যানিপুলেটেড লিস্টে তাদের নাম চলে এসেছিল। তো এটা কার ভুল? এই ভুলটা তো এসএসসির। এসএসসিকে এর জবাবদিহি করতে হবে এবং করছে এখন। কিন্তু এসএসসি এখন জবাবদিহি করলে কি হবে? এখন তো প্যানেল অলরেডি একটা মধ্যবর্তী স্থানে আছে, কি হবে কি না আগাম কেউ বলতে পারে না। তো হলো না। এখন এরকম যদি এসএসসির স্টেপ হয়, রিভাইজড অ্যান্সার কি না পাবলিশ করে, তাহলে তার ফল আমরা হাতে নাতে পাচ্ছি। এখানে লেখা আছে যে number increase by 1 mark in different court cases, court কেসের মাধ্যমে ডিফারেন্ট সাবজেক্টের, সেখানে 15টা ক্যান্ডিডেট আছে জেনুইন, ব্র্যাকেটে লেখা আছে এই 15 জন ক্যান্ডিডেট জেনুইন, কিন্তু এরাও দুর্ভাগ্যবশত কমিশনের ভুলের জন্য এরা কমিশন রিভাইজড অ্যান্সার কি পাবলিশ করেনি বলে তারা ম্যাচিং করতে পারেনি, এবং রিভাইজ অ্যান্সার কি পাবলিশ করেনি বলে নাইসা রিভাইজড অ্যান্সার কি অনুযায়ী স্ক্যান করতে পারেনি। নাইসা যখন স্ক্যান করতে পারেনি রিভাইজড অ্যান্সার কি অনুযায়ী, তখন সিবিআইয়ের কাছে যখন ডেটা আসে তখন সিবিআইয়ের কাছে অ্যাজ ইউজুয়ালি ওই সংখ্যাটাই আসে যে সংখ্যাটা ফার্স্ট রিভাইজড কি ফার্স্ট অ্যান্সার কি অনুযায়ী নাইসার কাছে ছিল। তো অতএব ম্যানিপুলেটেড ধরা পড়লো, সে 1 নম্বর হোক আর 100 নম্বরের ম্যানিপুলেশন হোক, ম্যানিপুলেশন ম্যানিপুলেশনই। কিন্তু এদের ম্যানিপুলেশনটা তো ইচ্ছাকৃতভাবে ম্যানিপুলেশন কমিশনের ভুলের জন্য। সেক্ষেত্রে আমরা ওই কেসটা রিলেট করছি মাদ্রাসা সার্ভিস কমিশনের ক্ষেত্রে। যদি মাদ্রাসা সার্ভিস কমিশন এই রিভাইজ কি পাবলিশ না করে এবং অ্যান্সার কিগুলো বা গ্রিভিয়ান্সগুলো ইভ্যালুয়েশনের ক্ষেত্রে নিজের ডিসক্রিপশন বজায় রাখে এবং নিজের মতো করে নাম্বার বরাদ্দ করে, সেক্ষেত্রে ক্যান্ডিডেটরা যদি না জানে কার নাম্বার বাড়লো কার নাম্বার কমলো, তাহলে কিন্তু এটা একটা ধোঁয়াশাই থেকে যাবে এবং এই মানে সেভেন্থ SLSTর উপর প্রশ্নচিহ্ন থেকেই যাবে। তো সেক্ষেত্রে স্বচ্ছতা বজায় রাখার জন্য এবং 2016-র এসএসসির প্যানেল থেকে শিক্ষা নিয়ে MSC-কে অবশ্যই রিভাইজড অ্যান্সার কি পাবলিশ করা উচিত। এবং আমরা টিচার যারা আছি এবং যারা স্টুডেন্ট আছে, অ্যাসপায়ারেন্ট আছে, তাদের হয়ে এটা কমিশনের কাছে আবেদন রাখবো যে তারা যাতে রিভাইজড অ্যান্সার কি পাবলিশ করে অতি দ্রুত। ধন্যবাদ সবাইকে।